জুলাই বিপ্লবের ছাত্র ও যুব আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা, ইনকিলাব মঞ্চের রাজনৈতিক সাংস্কৃতিক সংগঠনের কেন্দ্রীয় মুখপাত্র ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান বিন হাদি ঢাকা মহানগরীর পুরানা পল্টন বক্স কালভার্ট রোড এলাকায় গণসংযোগ বা প্রচারণা করার সময় পরিকল্পিতভাবে মোটরসাইকেল থেকে ওসমান বিন হাদিকে মাথা বরাবর লক্ষ্য করে গুলি চালিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। মাথায় গুলিবিদ্ধ হওয়ার পরে প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হয়। সেখানে জরুরি অস্ত্রোপচার করা হলেও অবস্থার গুরুতরতা দেখে তাকে এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। পরে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে গুরুতর অবস্থায় তার চিকিৎসা শুরু হয় এবং পরবর্তীতে সিঙ্গাপুর থেকে ফোন আসে, শরীফ ওসমান বিন হাদির পরিস্থিতি অত্যন্ত সংকটাপন্ন, তাকে কতক্ষণ বাঁচিয়ে রাখা যাবে তার গ্যারেন্টি কেউ দিতে পারবে না। তারপরই দেশের মানুষের মাঝে হাদির উপর হামলাকে নিয়ে শুরু হয় চরম উত্তেজনা। শুরু হয় operation devil hunt phase 2, যার মাধ্যমে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের নেতাকর্মী সহ শীর্ষ সন্ত্রাসীদের একে একে অভিযান চালিয়ে গ্রেপ্তার করতে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী। এই উত্তেজনার মধ্যেই গত 18ই সেপ্টেম্বর সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মারা যান শরীফ ওসমান বিন হাদি। তারপরেই বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক অঙ্গনে বেড়ে যায় অস্থিরতা। তার মৃত্যুর খবর সামনে আসার সঙ্গে সঙ্গে রাজধানী ঢাকাসহ দেশের সব জায়গায় বিক্ষুব্ধ অবস্থায় রাস্তায় নেমে আসে অগণিত ছাত্র জনতা এবং জুলাই আন্দোলনের সম্মুখসারি যোদ্ধারা। ফ্যাসিস্টদের আতুর ঘর কিংবা ভারতীয় আগ্রাসনের পক্ষপাতী বলে পুড়িয়ে দেওয়া হয় প্রথম আলো এবং the daily স্টারের অফিস। গতকাল রাতেও আমরা লক্ষ্য করেছিলাম, ঠাকুরগাঁওয়ের রাণীশংকৈল উপজেলার জুলাই যোদ্ধারা একত্রিত হয়ে জুলাই চত্বর থেকে বন্দর চৌরাস্তা পর্যন্ত একটি মশাল মিছিল করে হাদির উপর অতর্কিত হামলার প্রতিবাদ জানায় এবং হাদিকে পরিকল্পিতভাবে হত্যাকাণ্ডের বিচারের দাবি জানায়। আজ বিকেল 3টায় ওসমান হাদির গায়েবেনা জানাজার আয়োজন করেছে তারা। আমি এই মুহূর্তে রানীশংকৈল ডিগ্রি কলেজে সেই জুলাই যোদ্ধা শরীফ ওসমান বিন হাদির গায়েবেনা জানাজা থেকে সরাসরি আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করছি। সঙ্গে থাকছি আমি রাকিব ফেরদাউস।
আল্লাহ উপলক্ষ করে এখানে গায়েবী জানাজা হয়েছে। আমার মনে হয় সারা বাংলার বুকে হয়েছে, আল্লাহ, বিশ্বের মধ্যেও হতে পারে। সকলের ভালোবাসা মোহাব্বত নিয়ে এই দুনিয়ার থেকে চির বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ, তোমার আল্লাহ তাকে মাফ করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তাকে শহীদ হিসাবে কবুল করে নাও আল্লাহ। তার জীবনের তামান্না ছিল শহীদ মৃত্যু আল্লাহ। ইয়া আল্লাহ, সেই তামান্নাকে তুমি কবুল করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ।
স্যার, একটু যাইতে দিয়েন।
মেহেরবানি করে দোয়া কবুল আর মঞ্জুর করে নেন। وصلى الله تعالى على خير خلقه ونور عرش سيدنا محمد وآله وأصحابه والناس أجمعين. سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، والحمد لله رب العالمين.
শরীফ ওসমান হাদির পরিকল্পিত হত্যাকাণ্ডে সামনের নির্বাচনে বড় একটা প্রভাব পড়তে চলেছে। কারণ জুলাই যোদ্ধাদের মনে থাকা ক্ষোভে দেশের নতুন করে শুরু হয়েছে অস্থিরতা এবং এই অস্থিরতা যদি বজায় থাকে তবে সেই সুযোগকে কাজে লাগিয়ে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করে দেশের ক্ষমতা হস্তান্তর হতে পারে সামরিক বাহিনীর কাছে, যার ফলে সবচেয়ে বেশি লাভবান হবে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ। এখন এই পরিস্থিতিতে সরকার কি করে সেটাই দেখার বিষয়। ওসমান হাদির অপরাধীদের দ্রুততম সময়ে আইনের আওতায় আনবে, নাকি ওসমান হাদির বিচার পেতে পেতে রাস্তায় আরও ঝরবে লক্ষ লক্ষ প্রাণ। রাকিব ফেরদৌস, Thakurgaon Sangbad, রাণীশংকৈল।